চীন, রাশিয়া ও ইরানের যৌথ উদ্যোগে শুরু হয়েছে সামরিক মহড়া মেরিটাইম সিকিউরিটি বেল্ট দুই হাজার পঁচিশ। ইরানের সাবাহার বন্দরে আয়োজিত হচ্ছে এ মহড়ার পঞ্চম আসর। অংশ নিয়েছে Afghanistan, Kazakhstan, Oman, Pakistan, Qatar, Iraq সহ আরও কয়েকটি দেশের সেনা ও নৌ সদস্যরা। শেখানো হচ্ছে যুদ্ধযান পরিচালনা ও রণক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কৌশল।
মাঝ সমুদ্রে ভাসছে বিশাল আকার রণতরী, তার চারপাশে ঘুরপাক খাচ্ছে যুদ্ধবিমান, রণক্ষেত্রের এসব যান। পরিচালনা ও বিভিন্ন কৌশলগত প্রশিক্ষণ দিচ্ছে চীন ও রাশিয়ার সশস্ত্র বাহিনী। বিশ্বের দুই পরাশক্তি চীন, রাশিয়া, ইরানকে সাথে নিয়ে মেরিটাইম সিকিউরিটি বেল্ট দু হাজার পঁচিশ এর পঞ্চম আসরের এই মহড়ার আয়োজন করেছে ইরানের সাবাহার বন্দর এলাকায়। এই মহড়ার অংশ নিচ্ছে Afghanistan, Kazakhstan, Oman, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা প্রতিনিধি দল। অংশগ্রহণকারী দেশগুলোর সেনা ও নৌ সদস্যদের রণকৌশল, সামুদ্রিক লক্ষ্যবস্তুতে আঘাত, সামরিক অপারেশন ও সার্চ অ্যান্ড রেস্কিউ মিশন পরিচালনায় পারদর্শী করতেই এ মহড়ার আয়োজন। পশ্চিমা বিশ্বের নেতৃত্বাধীন শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে এ পদক্ষেপের কথা জানিয়েছে ইরান। তবে এ মহড়ার নিয়ে একটুও চিন্তিত নয় পশ্চিমা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।